আপনি কি জানেন কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত পাওয়া যায়? কোন খাবার খেলে গলার ব্যথা এক ঘন্টা ভালো হয়ে যায়? কোন রং দেখলে কুকুর পাগলের মতো হয়ে যায়? চায়ের সাথে কোন খাবার খেলে গ্যাস অম্বল হবে না? অপশন এ আদা, option B biscuit, option C মুড়ি, অপশন ডি লবণ। এর উত্তর হচ্ছে অপশন এ আদা। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত পাওয়া যায়? অপশন এ গরু, অপশন বি হাতি, অপশন সি মহিষ, অপশন ডি ভাল্লুক। এর উত্তর হচ্ছে অপশন বি হাতি। নিয়মিত কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ পুঁই শাক, অপশন বি কলমি শাক, অপশন সি লাল শাক, অপশন ডি ঢেঁকি শাক। এর উত্তর হচ্ছে অপশন ডি ঢেঁকি শাক। পুরো পৃথিবীতে মোট কতগুলো মহাসাগর আছে? অপশন এ আটটি, অপশন বি সাতটি, অপশন সি ছয়টি, অপশন ডি পাঁচটি। এর উত্তর হচ্ছে অপশন ডি পাঁচটি। কোন খাবার খেলে গলা ব্যথা এক ঘন্টা ভালো হয়ে যায়? অপশন এ লেবুর রস, অপশন বি আম, অপশন সি আদা, অপশন ডি লবণ। এর উত্তর হচ্ছে অপশন সি এবং ডি। একজন সুস্থ মানুষ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? অপশন এ বিশ কিলোমিটার, অপশন এ বি পঁচিশ কিলোমিটার, অপশন সি বত্রিশ কিলোমিটার, অপশন ডি তিরিশ কিলোমিটার। এর উত্তর হচ্ছে অপশন সি বত্রিশ কিলোমিটার। পৃথিবীর কোন দেশে মুসলিমদের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Saudi Arab, option B Indonesia, option C Pakistan, option D Bangladesh.
এর উত্তর হচ্ছে অপশন বি ইন্দোনেশিয়া। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ ডিম, অপশন বি বাদাম, অপশন সি কলা, অপশন ডি আম। এর উত্তর হচ্ছে অপশন বি বাদাম। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন ডি। উত্তর হচ্ছে ভিটামিন ডি। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দূর হয়ে যায়? অপশন এ জাফরান, অপশন বি মধু, অপশন সি কাজু বাদাম, অপশন ডি লবণ। এর উত্তর হচ্ছে অপশন সি কাজু বাদাম। কোন রং দেখলে কুকুর পাগলের মতো হয়ে যায়? অপশন এ সাদা, অপশন বি লাল, অপশন সি কালো, অপশন ডি নীল। এর উত্তর হচ্ছে অপশন সি কালো। কোন পাতা রস খেলে পেটের ব্যথা এক মিনিটে ভালো হয়ে যায়? অপশন এ ধনে পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি তুলসী পাতা। এর উত্তর হচ্ছে অপশন বি থানকুনি পাতা।